হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ, পঞ্চম অধ্যায়, পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। এখান থেকে mcq অর্থাৎ এখানে প্রশ্ন কিন্তু এবং উত্তর দুটোই কিন্তু করে দেওয়া আছে, অর্থাৎ mcq আকারে প্রশ্ন আছে এবং তাদের উত্তর করে দেওয়া আছে। এখানে একটা কথা বলে রাখা দরকার, এখানে যেসব প্রশ্নগুলো করে দেওয়া আছে সবগুলোই কিন্তু mcq আকারে করে দেওয়া আছে, কিন্তু এগুলো যদি তোমরা ভালো করে পড়তে পারো তাহলে কি হবে না, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, স্তম্ভ মেলাও, একটি অথবা দুটি বাক্যে উত্তর দাও, এই ধরনের প্রশ্নের উত্তরও কিন্তু তোমরা করতে পারবে। তাহলে mcq আকারে দেওয়া থাকলে এই না যে mcq প্রশ্ন আসবে এরকম না, এই ধরনের প্রশ্নেরও কিন্তু উত্তর অবশ্যই অবশ্যই এখান থেকে আসতে পারে এবং পুরো চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে প্রশ্ন কিন্তু করে দেওয়া আছে। অতএব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। একদম প্রথম থেকে শুরু করছি। মাটির নাইট্রোজেনের উৎস গ্যাসীয় নাইট্রোজেন, ইউরিয়া, অ্যামোনিয়া, নাইট্রেট লবণ। উত্তর হবে অপশান ডি। এখানে কিন্তু আমি অপশানগুলো পড়ে যাচ্ছি, সবগুলোর সময় হয়তো পাবো না, তোমাদের অপশানগুলো তোমরা দেখে নেবে এবং উত্তরটি পড়ে নেবে। 2 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মিথোজীবী bacteria? Option Azotobacter, Rhizobium, Anabaena, Spirulina. উত্তর হবে অপশান বি, কী হবে? রাইজোবিয়াম। নেক্সট প্রশ্ন, কোন একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? জীব বিবর্ধন, বিশ্ব উষ্ণায়ন, ইউট্রিফিকেশন, বধিরত্ব। উত্তর হবে অপশান এ, জীব বিবর্ধন। নেক্সট প্রশ্ন, নাইট্রিফিকেশানে সাহায্য করে ব্যাসিলাস মাইকর্ডিস, অ্যাজোটোব্যাক্টর, নাইট্রোব্যাক্টর, অ্যাজোলা। উত্তর হবে অপশান সি, নাইট্রোব্যাক্টর। ডিনাইট্রিফিকেশাইং জীবাণু মানে ডিনাইট্রিফাইং জীবাণু হলো কি কি দেওয়া আছে এখানে দেখে নাও, নাইট্রোব্যাক্টর, অ্যানাবিনা, অ্যাজোটোব্যাক্টর, সিউডোমোনাস। উত্তর হবে অপশান ডি, সিউডোমোনাস। কোনটি কীটনাশক? কী কী দেওয়া আছে? Cadmium, phenol, BHC, H2SO4। উত্তর হবে অপশান সি, BHC। 7 নম্বর প্রশ্ন, বায়ুতে পরাগরেণু, ছত্রাকরেণু ও ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো। যক্ষা, অ্যাজমা, ম্যালেরিয়া, ডেঙ্গু। উত্তর হবে অপশান বি, অ্যাজমা। একটি আগাছানাশক হলো DDT, urea, 2,4-D, BHC। উত্তর হবে অপশান সি, 2,4-D। ভারতের প্রথম জাতীয় উদ্যান করবেট, কানহা, কাজিরাঙ্গা, জলদাপাড়া। উত্তর হবে অপশান এ, করবেট। কোন দূষণের ফলে হাঁপানি হয়? বায়ু দূষণ, শব্দ দূষণ, জল দূষণ, বন দূষণ। উত্তর হবে অপশান এ, বায়ু দূষণ। নিচের কোনটি ক্যান্সার রোগের চিকিৎসা পদ্ধতি? ফিজিওথেরাপি, অ্যান্টিবায়োটিক, কেমোথেরাপি, যোগাসন। উত্তর হবে অপশান এ, ফিজিওথেরাপি। কুইনাইন কোন রোগের ওষুধ? অ্যাজমা, নিউমোনিয়া, টাইফয়েড, ম্যালেরিয়া। উত্তর হবে অপশান ডি, ম্যালেরিয়া। কোনটি জৈব জীববিচিত্র মানে জীববিচিত্র হ্রাসের প্রধান কারণ? জলদূষণ, শব্দদূষণ, চোরা শিকার, প্রাণীদের রোগ। উত্তর হবে অপশান সি। অপশান সি কী আছে? চোরা শিকার।
সিউডোমোনাস জীবাণু নাইট্রোজেন চক্রের নিচের কোন ধাপের সঙ্গে যুক্ত? নাইট্রোজেন আবদ্ধকরণ, নাইট্রিফিকেশন, ডিনাইট্রিফিকেশন, অ্যামোনিফিকেশন। উত্তর হবে অপশান সি, ডিনাইট্রিফিকেশন। পূর্ব হিমালয় জীববিচিত্র হটস্পট একটি বিপন্ন প্রজাতি হল lion tailed macaque, orangutan, red panda, Nilgiri tahr. উত্তর হবে অপশান সি, রেড পান্ডা। পশ্চিমবঙ্গের সুন্দরবন হলো অভয়ারণ্য, জাতীয় পার্ক, বায়োস্ফিয়ার রিজার্ভ, সংরক্ষিত বন। উত্তর হবে অপশান সি কি আছে না বায়োস্ফিয়ার রিজার্ভ। ক্রায়ো সংরক্ষণ উদ্ভিদ নমুনা কত তাপমাত্রায় সংরক্ষিত থাকে? 0 degree, -196 degree Celsius, -1 degree, -5 degree. উত্তর হবে অপশান বি, -196 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমবঙ্গের সুন্দরবন ছাড়া আর কোথায় ব্যাঘ্র প্রকল্প আছে? বেথুয়াডহরি, গরুমারা, বক্সা, জলদাপাড়া। উত্তর হবে অপশান সি, বক্সা। নিম্নলিখিত ব্যাঘ্র প্রকল্পগুলির মধ্যে কোনটি আমাদের রাজ্যে অবস্থিত তা স্থির করো। বন্দিপুর, সিমলিপাল, সুন্দরবন, কানহা। উত্তর হবে option C, Sundarban. Ex situ সংরক্ষণের একটি উদাহরণ হলো সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প সংরক্ষণ, সুন্দরবনের ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প, করবেট জাতীয় উদ্যান, নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ, ক্রায়ো সংরক্ষণ। উত্তর হবে অপশান ডি, ক্রায়ো সংরক্ষণ। ব্যাসিলাস রমোসাস কোন বিক্রিয়ার সঙ্গে সম্পর্কিত? ডিনাইট্রিফিকেশন, নাইট্রিফিকেশন, অ্যামোনিফিকেশন, ইউট্রিফিকেশন। উত্তর হবে অপশান সি, অ্যামোনিফিকেশন। এটা হবে সিউডোমোনাস জীবাণুটি নাইট্রোজেন চক্রের নিচের কোন ধাপের সঙ্গে যুক্ত? নাইট্রোজেন আবদ্ধকরণ, নাইট্রিফিকেশন, ডিনাইট্রিফিকেশন, অ্যামোনিফিকেশন। উত্তর হবে অপশান সি, ডিনাইট্রিফিকেশন। সারা বিশ্বের জীব বিচিত্র হটস্পট 30টি, 34টি, 46টি, 24টি। উত্তর হবে অপশান বি, 34টি। একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ কেন্দ্র, মানস জাতীয় পার্ক, সুন্দরবন, গির অরণ্য, ভিতরকণিকা। উত্তর হবে অপশান এ, মানস জাতীয় পার্ক। ইন সিটু সংরক্ষণের একটি উদাহরণ হলো চিড়িয়াখানা, অভয়ারণ্য, বোটানিক্যাল গার্ডেন, জার্মপ্লাজম সংরক্ষণ। উত্তর হবে অপশান বি, অভয়ারণ্য। এক্স সিটু সংরক্ষণের একটি উদাহরণ হলো স্পার্ম ব্যাংক, ন্যাশনাল পার্ক, অভয়ারণ্য, রিজার্ভ ফরেস্ট। উত্তর হবে option A, sperm bank. Victoria Memorial বিনষ্ট হওয়ার প্রধান কারণ জলদূষণ, বায়ুদূষণ, শব্দদূষণ, মাটি দূষণ। উত্তর হবে অপশান বি, বায়ুদূষণ। জলদূষণে যে রোগটি হয় তা হলো যক্ষ্মা, কলেরা, নিউমোনিয়া, অ্যাসবেস্টোসিস। উত্তর হবে অপশান বি, কলেরা। জীববিচিত্র হ্রাসের কারণ নয় জলবায়ু পরিবর্তন, জীব সংরক্ষণ, বাসস্থান বিনাশ, জীব শিকার। উত্তর হবে অপশান বি, জীব সংরক্ষণ। জীববিচিত্র হটস্পট হলো মাউন্ট এভারেস্ট, পূর্বঘাট পর্বতমালা, Indo Burma, Sundarban. Option C, Indo Burma. Algal bloom যে পরিস্থিতিতে ঘটে? এসপিএম বৃদ্ধিতে, শব্দের প্রাবল্য বৃদ্ধিতে, ইউট্রিফিকেশানে, গ্রিনহাউস গ্যাস বৃদ্ধিতে। উত্তর হবে অপশান সি, ইউট্রিফিকেশানে। গ্রিনহাউস গ্যাসটি হলো N2O, H2, NH3, NaNO3। উত্তর হবে অপশান এ, N2O। জীববিচিত্র তথ্যভাণ্ডার হলো JFM PBR, FPO, IUCN। উত্তর হবে অপশান বি PBR। Nitrogen চক্রের নাইট্রিফিকেশন নামক ধাপটি শনাক্তকারী বৈশিষ্ট্যটি হল অপশানে মৃত জীবদের প্রোটিন বিয়োজিত হয়ে অ্যামোনিয়া গঠন, অ্যামোনিয়া থেকে প্রথমে নাইট্রেট পরে নাইট্রাইট পরে নাইট্রেট গঠন, নাইট্রেট থেকে নাইট্রোজেন, নাইট্রোজেন থেকে অ্যামোনিয়া গঠন। উত্তর হবে অপশান বি অ্যামোনিয়া থেকে প্রথমে নাইট্রাইট পরে নাইট্রেট। সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ হলো বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তন, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, অতিব্যবহার, দূষণ। উত্তর হবে অপশান সি অতিব্যবহার। দক্ষিণ 24 পরগনায় লোথিয়ান দ্বীপ কেন বিখ্যাত? সিংহ সংরক্ষণ, ইলিশ প্রজনন, কুমির প্রজনন, রেড পান্ডা সংরক্ষণ। উত্তর হবে অপশান সি কুমির প্রজনন। পশ্চিমঘাট পর্বতমালার একটি বিপন্ন প্রাণী হল লালচন্দন, মালাবার জায়ান্ট স্কুইরেল, হিমালয়ের কালো ভাল্লুক, ম্যাগনোলিয়ান। উত্তর হবে অপশান এ লালচন্দন। ইনভেসিভ প্রজাতি কেন ক্ষতিকর? স্থানীয় প্রজাতির সাথে প্রতিযোগিতা করে, জীববৈচিত্র্য বিলুপ্তি হয়, বাস্তুতন্ত্রের সাম্য নষ্ট হয়, সবগুলি। এখানে উত্তর হবে কিন্তু অপশান ডি সবগুলি। সুন্দরল্যান্ড জীববৈচিত্র্য হটস্পটের অবস্থান হল উত্তর পূর্ব ভারতের মেঘালয়, অরুণাচল প্রদেশ, আন্দামান নিকোবর, সুমাত্রা, জাভা দ্বীপপুঞ্জ, সিকিম, দার্জিলিং এবং তরাই অঞ্চলে, ভারতের পশ্চিম উপকূল বরাবর ঘন অরণ্যে ঢাকা পাহাড়ি অঞ্চলে। উত্তর হবে অপশান বি আন্দামান নিকোবর, সুমাত্রা ও জাভা প্রভৃতি দ্বীপ অঞ্চল। কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? Nitrosomonas, Azotobacter, Pseudomonas, Thiobacillus. উত্তর হবে অপশান এ নাইট্রোসোমোনাস। সিউডোমোনাস জীবাণুটি নাইট্রোজেন চক্রের প্রদত্ত কোন ধাপের সাথে যুক্ত? নাইট্রোজেন আবদ্ধকরণ, নাইট্রিফিকেশন, ডিনাইট্রিফিকেশন, অ্যামোনিফিকেশন। উত্তর হবে অপশান সি ডিনাইট্রিফিকেশন। নাইট্রোজেন চক্রের সঠিক ক্রমটি শনাক্ত করো। এখানে পরপর দেওয়া আছে, দেখে নাও। নাইট্রোজেন স্থিতিকরণ, ডিনাইট্রিফিকেশন, অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন। তারপরে দেওয়া আছে অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন, নাইট্রোজেন স্থিতিকরণ, ডিনাইট্রিফিকেশন। তারপরে দেওয়া আছে নাইট্রোজেন স্থিতিকরণ, ammonia, ammonification, nitrification, denitrification, nitrification, nitrogen স্থিতিকরণ, denitrification, ammonification. উত্তর হবে অপশান সি। এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট। 43 নম্বর প্রশ্ন, নাইট্রোজেন চক্রের নাইট্রিফিকেশন শনাক্তকারী বৈশিষ্ট্যটি হলো মৃত জীবদেহের প্রোটিন বিশ্লিষ্ট হয়ে অ্যামোনিয়া উৎপন্ন করে, অ্যামোনিয়া থেকে প্রথমে নাইট্রেট, পরে নাইট্রাইট, পরে নাইট্রেট উৎপন্ন করে, নাইট্রেট থেকে নাইট্রোজেন উৎপন্ন করে, নাইট্রোজেন থেকে অ্যামোনিয়া উৎপন্ন হয়। উত্তর হবে অপশান বি। গ্রিনহাউস গ্যাস নয় কোনটি? N2O, CFC, O3, SO2। উত্তর হবে অপশান সি O3। মিথোজীবী ব্যাকটেরিয়া নাইট্রোজেন সংবর্ধনে সাহায্যকারী রঞ্জকটি হল মেথহিমোগ্লোবিন, লেগ হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন কোনোটিই নয়। উত্তর হবে অপশান বি লেগ হিমোগ্লোবিন। ডিনাইট্রিফিকেশনের সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক তা স্থির করো। এখানে প্রথম অপশানে দেওয়া আছে ডিনাইট্রিফিকেশন নাইট্রেট থেকে নাইট্রোজেন মুক্ত হয়ে পরিবেশে ফিরে যায়, নাইট্রিফিকেশনে মৃত জীবদেহে নাইট্রোজেন ঘটিত যৌগ থেকে অ্যামোনিয়া মুক্ত হয়, ডিনাইট্রিফিকেশনে অ্যামোনিয়া থেকে নাইট্রাইট এবং নাইট্রেট উৎপন্ন হয়, ডিনাইট্রিফিকেশনে পরিবেশ থেকে মুক্ত নাইট্রোজেন অ্যামোনিয়া ও নাইট্রেট যৌগরূপে জীবদেহে অঙ্গীভূত হয়। উত্তর হবে অপশান এ।
অম্লবৃষ্টির জন্য দায়ী নাইট্রোজেনের অক্সাইডটি হলো NO2, NO, A O B উভয়ই, কোনোটি নয়। উত্তর হবে অপশান সি। বায়ুতে পরাগরেণু ও ছত্রাকরেণু ও ধূলিকণা পরিমাণ হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যার সম্ভাবনা বৃদ্ধি পায়? যক্ষা, অ্যাজমা, ম্যালেরিয়া, ডেঙ্গু। উত্তর হবে অপশান বি অ্যাজমা। জীববিচিত্র হ্রাসের ক্ষেত্রে নিচের উল্লেখিত হ্রাসের কারণ ও ক্ষতিগ্রস্ত প্রজাতির কোন জোটটি সঠিক? বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ একশৃঙ্গ গন্ডার, দূষণ, রয়্যাল বেঙ্গল টাইগার, বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তনে মেরুভল্লুক ও শিকার ও চোরা শিকারে চোরা শকুন। উত্তর হবে অপশান সি বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তনে মেরুভল্লুক। প্রদত্ত ব্যাঘ্র প্রকল্পগুলির মধ্যে কোনটি আমাদের রাজ্যে অবস্থিত তা স্থির করো। বন্দিপুর, সিমলিপাল, সুন্দরবন, কানহা। উত্তর হবে অপশান সি সুন্দরবন। প্রদত্ত কোন জোটটি সঠিক নয় তা স্থির করো। এখানে দেওয়া আছে চোরা শিকার, গরিলার বিপন্নতা বৃদ্ধি, বহিরাগত প্রজাতি, ল্যাটেনা ও তেলাপিয়া, হটস্পট নির্ধারণ, স্থানীয় প্রজাতি ও বিপন্ন প্রজাতির সংখ্যা, গ্রিনহাউস গ্যাস ইউট্রিফিকেশন। উত্তর হবে option D greenhouse gas eutrophication. কোনো একটি খাদ্য শৃঙ্খলে কোরলিযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? এখানে এই উত্তরটি আবার বলে দিচ্ছি, জীব বিবর্ধন। প্রশ্নটি আগেও আছে, আর একবার রিপিট হয়েছে, তোমরা প্রশ্নটা দুবার পাচ্ছ। জীব বিবর্ধনের সঙ্গে যুক্ত পদার্থটি হলো ফসফেট, ডিটারজেন্ট, ডিডিটি, সিএফসি। উত্তর হবে অপশান সি ডিডিটি। কোন প্রকার দূষণ ইউট্রিফিকেশন ঘটায়? বায়ু দূষণ, জল দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ। উত্তর হবে অপশান বি জল দূষণ। ইন সিটু সংরক্ষণে সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তাই স্থির করো। এখানে উত্তর হবে অপশান সি, সিটা আমি পড়ে দিচ্ছি, নিম্ন তাপমাত্রায় তরল নাইট্রোজেন, শুক্রাণু, ডিম্বাণু ও ভ্রূণ সংরক্ষণ করা। পিবিআর সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা বেছে লেখো। এখানে আমি অপশানগুলো একটু দেখে নাও কী কী দেওয়া আছে। আমি শুধুমাত্র অপশান ডি উত্তর হবে সেটা আমি পড়ে দিচ্ছি, ধ্বংস হয়ে যাওয়া অরণ্য পুনরুদ্ধার ও তার সুরক্ষা সুনিশ্চিত করা, অপশান ডি। ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভটি হলো নন্দাদেবী, নীলগিরি, নকরেক, আন্নামালাই। উত্তর হবে অপশান বি নীলগিরি। মিথোজীবী ব্যাকটেরিয়ার ক্ষেত্রে না N2 সংবর্ধন ঘটে, কিন্তু তার জন্য প্রয়োজন অর্বুদ, লেগহিমোগ্লোবিন, খনিজ মৌল, অ্যামোনিয়া। উত্তর হবে অপশান বি লেগহিমোগ্লোবিন। নিচের কোনটি বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কিত সঠিক তথ্য তা শনাক্ত করো। এখানে চারটি অপশানই দেওয়া আছে, উত্তর হবে যেটা আমি সেটা পড়ে দিচ্ছি, সেটা হলো অপশান এ বাস্তুতন্ত্র সংরক্ষণের সাথে স্থানীয় মানুষ অন্যান্য জীব সম্প্রদায় সংরক্ষণ করা হয়। নিচের কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? নাইট্রোসোমোনাস, অ্যাজোটোব্যাক্টর, সিউডোমোনাস, থায়োব্যাসিলাস। উত্তর হবে option A Nitrosomonas. Ex situ সংরক্ষণের একটি উদাহরণ হলো সুন্দরবনে ব্যাঘ্র প্রকল্প, করবেট জাতীয় উদ্যান, নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ, ক্রয় সংরক্ষণ। উত্তর হবে অপশান ডি ক্রয় সংরক্ষণ। জল দূষণের ফলে নিচের যেটি ঘটে তা হলো বিশ্ব উষ্ণায়ন, ইউট্রিফিকেশন, বধিরতা, ব্রঙ্কাইটিস। উত্তর হবে অপশান বি ইউট্রিফিকেশন। খাদ্য শৃঙ্খলের মাধ্যমে জীব বিবর্তন ঘটে। নিচের কোন খাদ্য শৃঙ্খলটি জীব বিবর্তন ঘটাতে পারে বলে তোমার মনে হয়? কেঁচো, শালিক পাখি, বাজ পাখি, মাছরাঙা মাছ, শ্যাওলা, ল্যাটা মাছ, পুঁটি মাছ, শ্যাওলা, সাপ, ব্যাঙ, ফড়িং। উত্তর হবে অপশান এ কেঁচো, শালিক পাখি, বাজ পাখি। নিচের কোন জোটটি সঠিক নয় তাই স্থির করো। এখানে চারটে জোট দেওয়া আছে, আমি যেটা উত্তর সেটা পড়ে দিচ্ছি, সেটা হলো গ্রিনহাউস গ্যাস ইউট্রিফিকেশন, এটা কিন্তু সঠিক নয়, বাকিগুলো সবকটাই সত্য।
নিম্নলিখিত ব্যাঘ্র প্রকল্পগুলির মধ্যে কোনটি আমাদের রাজ্যে অবস্থিত তা স্থির করো। বন্দিপুর, সিমলিপাল, সুন্দরবন, কানহা। উত্তর হবে অপশান সি সুন্দরবন। নিচের কোনটি পরিবেশে দীর্ঘ সময় থাকলে তার জীব বিবর্তন ঘটার সম্ভাবনা বৃদ্ধি পায়? তা হলো খবরের কাগজ, জীবজন্তুর মলমূত্র, পচা পাতা, ক্লোরিনযুক্ত কীটনাশক। উত্তর হবে অপশান ডি ক্লোরিনযুক্ত কীটনাশক। বিশ্ব উষ্ণায়নের মূল কারণ হলো সূর্যের অতিবেগুনি রশ্মি, সিএফসি, মানুষের কার্যকলাপ, গ্রিনহাউস গ্যাস। উত্তর হবে অপশান ডি গ্রিনহাউস গ্যাস। 68 নম্বর প্রশ্ন, জীব বিচিত্র হটস্পট নির্ধারণের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ওই অঞ্চলটি ভৌগোলিক অবস্থান, ওই অঞ্চলটির আয়তন, ওই অঞ্চলটির নিজস্ব উদ্ভিদ প্রজাতির সংখ্যা, ওই অঞ্চলটির প্রাণী প্রজাতির সংখ্যা। এখানে উত্তর হবে অপশান সি ওই অঞ্চলটির নিজস্ব উদ্ভিদ প্রজাতির সংখ্যা। কোনো একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে কোনটি ঘটে? এই প্রশ্নটি আবার রিপিট হয়েছে, এটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। উত্তর কোনটা হবে? উত্তর হবে অপশান এ জীব বিবর্ধন। ভারতের প্রথম জাতীয় উদ্যানটির নাম হলো জিম করবেট। এটি কোথায় অবস্থিত? উত্তর কিন্তু এরকম হওয়ার প্রশ্নটা এরকম হওয়া উচিত ছিল যে ভারতের প্রথম জাতীয় উদ্যানটির নাম জিম করবেট, এটি কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ। উত্তর হবে অপশান সি উত্তরাখণ্ড। বায়ুতে পরাগরেণু, ছত্রাকরেণু, ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যাটি বৃদ্ধি পায়? উত্তর হবে অ্যাজমা। বায়ু দূষণের ফলে ড্যাশ রোগ দেখা যায়। বায়ু দূষণের ফলে ম্যালেরিয়া, কলেরা, টাইফয়েড, ক্যান্সার। উত্তর হবে অপশান ডি ক্যান্সার। এই ছিল সর্বমোট mcq এর প্রশ্ন। আবারও বলছি, চ্যানেলটি ভালো হলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। এমন টাইপের ভিডিও কিন্তু পরপর আবারও আসতে চলেছে এবং সাজেশন ওয়াইজ প্রশ্ন কিন্তু পরপর আসতে চলেছে। অর্থাৎ চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।